নমস্কার বন্ধুরা, আজকের Universe বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনার কি কখনো মনে হয়েছে যে আপনার জীবনে হঠাৎ করেই কিছু একটা অদৃশ্যভাবে যেন বদলাতে শুরু করেছে? চারপাশে হয়তো এমন একটা শক্তি ঘুরছে যাকে আপনি চোখে দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনি উপলব্ধি করতে পারছেন, অনুভব করতে পারছেন। ঠিক এই মুহূর্তে যখন আপনি এই ভিডিওটি পেলেন, জানবেন এটা আপনার এক জীবনের গোপন অধ্যায় খুলে দিতে চলেছে। কারণ আগামী চব্বিশ ঘন্টায় আপনার সাথে এমন কিছু ঘটতে চলেছে যা আপনি থামাতেও পারবেন না এবং আপনাকে থামাতে দেয়াও হবে না। ভাবেন, কতদিন পর আপনার মনে হচ্ছিল যে কিছু একটা হতে চলেছে, কিন্তু আপনি নিশ্চিত হতে পারছিলেন না। আজ সেই অনিশ্চয়তার পর্দা নিজে থেকেই সরতে শুরু করেছে। আপনি এমন এক পথের সামনে দাঁড়িয়ে আছেন যেটা এতদিন অন্ধকার ছিল, কিন্তু আজ হঠাৎ আলো জ্বলে উঠেছে। এই আলোই আপনাকে এগিয়ে নিয়ে যাবে, কারণ বহু মাস ধরে ঘুমিয়ে থাকা শক্তিগুলো আজ ঠিক এখন আপনার চারপাশে জেগে উঠেছে। আপনি যে শান্তি, যে অদ্ভুত টান, যে ভিতরকার স্পন্দনগত ব্যাপারগুলো কতদিন ধরে অনুভব করছিলেন, ওটাই ছিল এই মুহূর্তের পূর্বাভাস। Universe যখন নীরবে কোনো পরিকল্পনা করে, তখন প্রথমে মানুষ সেটাকে বুঝতে পারে না, কিন্তু আজ আপনি সেটা পুরোপুরি অনুভব করছেন। আপনার আত্মা আজ সেই জিনিসের দিকেই ঘুরতে শুরু করেছে যেটাকে আপনি বহু দিন ধরে চেয়েছেন, কিন্তু কোনো না কোনো বাধা আপনাকে আটকে রেখেছিল। আজ সেই দরজা খুলে গেছে, সেই বাধা ভেঙে পড়েছে। শক্তি এবার আপনার নামটাই বেছে নিয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় তিনটে জিনিস আপনার সামনে আসবে। প্রথমত, আপনি এমন একটি ইশারা পাবেন যা এতটাই স্পষ্ট যে আপনি চাইলেও এড়িয়ে যেতে পারবেন না। দ্বিতীয়ত, আপনার কোনো একটি ইচ্ছে হয়তো বহু দিনের অবশেষে আপনার এটা পূরণ হবে আর এখন আপনার হাতের মুঠোয় আসবে। আর তৃতীয়ত, এমন একটা সুযোগ আপনার সামনে দাঁড়াবে যা আপনার জীবনকে ঠিক সেই জায়গায় নিয়ে যাবে যেখানে আপনাকে অনেক আগেই পৌঁছানোর কথা ছিল। বন্ধুরা, এটা কোনো কাকতালীয় বার্তা নয়, এটা আপনার নতুন জীবনের নতুন অধ্যায়ের আমন্ত্রণ। এটা সেই রূপান্তর যেটা ইউনিভার্সের পরিকল্পনা, তাই এটাকে আর থামানো অসম্ভব। আপনি এখন সেই সময়ের মধ্যে প্রবেশ করছেন যখন একটা ছোট্ট বার্তা, একটা ছোট সাক্ষাৎ বা একটা সিদ্ধান্ত পুরো জীবনটাই বদলে দেবে। তাই এই বার্তাটি আজ Universe আপনাকে পাঠিয়েছে। আজ এই কারণেই এখন থেকেই আপনার জীবনে নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আপনার বাধাগুলো সব বদলে যাচ্ছে আপনার সাফল্যে। আর এখন বিভিন্ন শক্তি আপনার পাশে আছে। এই ঐশ্বরিক শক্তিগুলো আপনাকে সব কিছু থেকে প্রোটেক্ট করবে, তাই প্রস্তুত থাকুন। আপনার সাফল্যের গল্পটা আজ এখান থেকেই শুরু হলো।
বন্ধুরা, ভাবেন তো, আপনি ভেতরে ভেতরে হয়তো কিছু বদলাতে শুরু করেছে উপলব্ধি করছেন, যেন কোনো অদৃশ্য হাত খুব আস্তে আস্তে আপনার পথের পাথরগুলো সরিয়ে দিচ্ছে, আর আপনি শুধু একটা শান্তি অনুভব করছেন, যেটার ব্যাখ্যা হয়তো আপনি এই মুহূর্তে নিজেও বুঝতে পারছেন না। ঠিক এই পরিবর্তনটাই এখন আপনার জীবনে ঘটছে। আপনার প্রতিটা বাধা এখন আপনার সাফল্যে পরিণত হচ্ছে, শক্তিগুলো তীব্র হচ্ছে, আর আপনি অনুভব করছেন কিছু একটা আপনার পক্ষে বদলে যাচ্ছে। এটা কিন্তু কাকতালীয় নয়, এটা একটা ঐশ্বরিক বার্তা, এটা একটা সিঙ্ক্রনিসিটি যা শুধু তখনই দেখা যায় যখন আপনার ভাগ্য কোনো নতুন দিকের মোড় নিতে শুরু করে। আগামী চব্বিশ ঘন্টায় আপনি এমন একটি সংকেত পাবেন যা শুধু আপনার চিন্তা নয়, আপনার পথ, আপনার শক্তি, এমনকি আপনার ভবিষ্যতের দিশাকেও বদলে দেবে। এই পরিবর্তন হঠাৎ হবে, গভীর হবে, কিন্তু ভয়ের নয়। এটা আলোর দিকে এগিয়ে যাওয়ার পরিবর্তন, কারণ আপনি কেবল একজন মানুষ নন, আপনি একটা প্রস্ফুটিত আত্মা, একটা দৈবীয় উদ্দেশ্যের বাহক, আর সময় এসে গেছে সেই উদ্দেশ্যকে সক্রিয় করার। তাই চোখ খোলা রাখুন, মন খোলা রাখুন, কারণ আগামী চব্বিশ ঘন্টা আগেই আপনার একটা ভাগ্য লেখা হয়েছে নতুন করে, যেখানে আপনার চারপাশে এক গভীর শান্ত অদৃশ্য শক্তিগুলো অনবরত কাজ করে চলেছে, যেটা আপনি দেখছেন না কিন্তু নিঃসন্দেহে অনুভব করছেন। যখন Universe কাউকে তুলে দিতে চায়, তখন প্রথমেই তার পৃথিবীর শক্তির বদলে যায়, আর আপনার পৃথিবী ঠিক এখন বদলে যেতে চলেছে। আপনি কল্পনাও করতে পারবেন না আগামী চব্বিশ ঘন্টায় আপনাকে কি দেখাতে চলেছে, কারণ এই ঘটনা আপনার ভাগ্যের পাতায় আগে থেকেই লেখা আছে। যে শব্দ আপনি এখন শুনছেন, যে অনুভূতি এখন আপনার ভেতরে জেগে উঠছে, সবই সেই পূর্বাভাসের অংশ। কখনো বড় পরিবর্তনের খুব কাছাকাছি শান্তভাবে শুরু হচ্ছে, ঠিক যেমন রাতের সবচেয়ে অন্ধকার অংশে শেষে হঠাৎ সূর্যের আলো ঢুকে পড়ে। আপনার চেতনা আজ সেই আলো ওঠার ঠিক আগে দাঁড়িয়ে আছে। গত কয়েকদিনে কিছু জিনিস হঠাৎ স্পষ্ট হয়ে উঠেছে, কিছু কথা বেশি অর্থবহ মনে হচ্ছে, কিছু দৃশ্য আপনাকে অদ্ভুতভাবে টানছে। এটাই সেই শক্তি, সেই প্রবাহ, সেই পরিবর্তন যা আপনাকে সামনে এগিয়ে দিচ্ছে। Universe কখনো সংকেত দেয় না যতক্ষণ না উন্মোচন নিশ্চিত হয়, আর যখন তা নিশ্চিত হয় তখন সংকেত পাঠানো বাধ্যতামূলক হয়ে পড়ে। এই কারণেই এই বার্তাটি আজ আপনার সামনে এসেছে। আগামী চব্বিশ ঘন্টায় আপনি এমন কিছু অনুভব করবেন যা আগে কখনো হয়নি। হয়তো কোনো সাক্ষাৎ, কোনো কথা, কোনো ছোট সাফল্য, কিংবা হঠাৎ আসা কোনো সুযোগের মাধ্যমে। একটা জিনিস আপনি খুব স্পষ্ট বুঝতে পারবেন, আপনার জীবনে কিছু বড় একটা ব্যাপার সক্রিয় হয়ে উঠছে। কখনো ছোট একটা মোড়, একটা ফোন কল বা একটা বার্তা পুরো ভাগ্যের দরজা খুলে দেয়। ঠিক সেই রকমই একটি ঘটনা এখন আপনার দিকে এগিয়ে আসছে।
এটি আপনাকে ঠিক খুঁজে নেবে, আপনাকে চিনে নেবে এবং কোনো শব্দ ছাড়াই আপনাকে জানিয়ে দেবে। এখন থেকে আপনার জীবন আর আগের মতো থাকবে না। আপনার চারপাশের শক্তিগুলি এত দ্রুত বদলাচ্ছে যে Universe আপনার সামনে একের পর এক নতুন সাফল্যের পথ খুলে দিচ্ছে। হয়তো আপনি এখনই দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনি যা অনুভব করছেন এটাই সত্য। কারণ আপনার ভেতরে এখন বিশ্বাস জন্ম নিয়েছে, সেই সাহস জেগে উঠেছে যাকে কেউ থামাতে পারবে না। আর যখন বিশ্বাস সক্রিয় হয় তখন ভাগ্যও সক্রিয় হয়ে যায়। আজকের দিনটা তাই এতটাই গুরুত্বপূর্ণ, কারণ আজ সেই সীমারেখা যেখান থেকে আপনার শক্তি পূরণ ও সীমানা ছেড়ে নতুন সম্ভাবনার দিকে হাঁটা শুরু করেছে। এখন Universe আপনাকে বলছে, আপনি শুধু প্রথম পদক্ষেপটা নিন, বাকিটা সে নিজেই করে দেবে। আপনার আত্মা প্রস্তুত, আপনার শক্তি প্রস্তুত, আপনার নীতি প্রস্তুত, আর আগামী চব্বিশ ঘন্টার প্রথম সংকেত আপনি পেয়ে যাবেন। এটা হয়তো খুব সূক্ষ্ম হবে, হয়তো শক্তিশালী, কিন্তু তার বার্তা একটাই, এবার আপনার পালা। কোনো অপ্রত্যাশিত ব্যক্তির থেকে সাহায্য হতে পারে, কোনো নতুন কোনো সুযোগ আপনার সামনে আসতে পারে, কিংবা কোনো পুরনো আটকে থাকা কাজ হঠাৎ করে সম্পন্ন হয়ে যেতে পারে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, আপনি তাকে চিনে নেবেন, কারণ আপনার আত্মা আগে থেকেই প্রস্তুত ছিল। বন্ধুরা, কখনো কি মনে হয়েছে আপনি এই পৃথিবীতে হঠাৎ করে চলে আসেননি, বরং যেন কেউ আপনাকে বেছে পাঠিয়েছে? সত্যিটা হলো, আপনার আত্মাই এই জীবনকে নির্বাচন করেছে, আর Universe আপনাকে একটা বিশেষ উদ্দেশ্যের জন্য পাঠিয়েছে, আর সেই উদ্দেশ্যের পথেই আজ আপনি দাঁড়িয়ে আছেন। যদি এই মুহূর্তে আপনি এই ভিডিওটি দেখছেন, তাহলে বুঝে নিন আপনার জীবনের পাতা এখান থেকেই উল্টাতে চলেছে। ঠিক যেমন গল্পের নায়ক গল্পের মাঝপথে হঠাৎ করে এক অদ্ভুত দরজার সামনে এসে দাঁড়ায়। Universe যখন কারোর জীবন বদলাতে চায়, তখন প্রথমেই সে সংকেত পাঠায়, কখনো কোনো ঘটনার মাধ্যমে, কখনো কোনো শব্দের মাধ্যমে, আর কখনো একদম সোজা চোখের সামনে সেই সংকেত থাকে। এই ভিডিওর মাধ্যমে আপনি এইটা বুঝবেন যে এটাও কিন্তু একটা সংকেত। আপনি এখন বুঝতে পারছেন না, কিন্তু এই শব্দগুলো শোনার ঠিক এই মুহূর্তেই আপনার শক্তি বদলাতে শুরু করেছে। ইউনিভার্সের ডাক কখনো ভুল কারোর কাছে পৌঁছায় না। এই বার্তা যদি আপনার কাছে এসেছে, তাহলে বুঝবেন আপনার আত্মা একটি গভীর পরিকল্পনার অংশ এবং এখন আপনাকে ডাকা হয়েছে শুধু একটা কাজ, নিজেকে প্রস্তুত করা, এই বার্তাটি পুরোপুরি গ্রহণ করার জন্য। বলুন তো, আপনার কি মনে হচ্ছে যে কোনো কিছু আপনার সাথে আলাদা হতে চলেছে? কি মনে হচ্ছে কোনো অদৃশ্য শক্তি আপনাকে এখানে নিয়ে এসছে? যদি হ্যাঁ হয়, তাহলে জানুন এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা সেই মুহূর্ত যখন Universe বলে সময় এসেছে, আর এর আগে সে আপনাকে কিছু বিশেষ সংকেত দেখাবে যাতে আপনি বুঝতে পারেন বড় কিছু এগিয়ে আসছে। প্রথম সংকেত বারবার একই সংখ্যা দেখা।
যেমন triple one, triple three, triple nine, এই ধরনের সংখ্যাগুলি আপনি অনবরত দেখবেন, কারণ এগুলো সংখ্যা নয়, এগুলো ইউনিভার্সের একটা কোড। এগুলো বলে আপনার বাস্তবতা বদলে যাচ্ছে। দ্বিতীয় সংকেতটি হলো নতুন নতুন সম্ভাবনা চোখের সামনে খুলে যাওয়া। যেসব জিনিস অসম্ভব ছিল হঠাৎ সেগুলি সহজ হয়ে উঠবে। তৃতীয় সংকেত হলো আপনার ভেতরে জন্ম নেবে এক অদ্ভুত বিশ্বাস, যেন প্রমাণ ছাড়াই আপনি জানবেন ভালো কিছু আসছে। আরেকটি সংকেত হলো পুরনো সম্পর্ক ভেঙে যাওয়া আর নতুন নতুন মানুষ আপনার জীবনে প্রবেশ করা। Universe আপনাকে তাদের কাছ থেকে দূরে সরিয়ে দিচ্ছে যারা আপনাকে আটকিয়ে রেখেছিল। এরপরেই আসে নতুন সুযোগ, নতুন দরজা, নতুন পথ, যেগুলো আপনাকে ভয় দেখানোর জন্য নয়, বরং আপনার উচ্চতায় পৌঁছানোর জন্য। কখনো কি মনে হয়েছে যে কোনো অদৃশ্য শক্তি আপনাকে তার দিকে টানছে? হয়তো আপনার হাতে কোনো বই এসেছে যা জীবন বদলে দিতে পারে, হয়তো কোনো অপরিচিত মানুষ এমন কথা বলেছে যা আপনার ভেতরের আলো জ্বলিয়ে দিয়েছে, কিংবা কোনো পুরনো স্বপ্ন বারবার ফিরে আসছে যেন বলছে এবার সেই স্বপ্ন সত্যি হতে চলেছে। Universe এইভাবেই সংকেতের ভাষায় কথা বলে, যা সবাই বুঝতে পারে না, কিন্তু আপনি আলাদা, কারণ এই মুহূর্তে আপনি তা শুনছেন। এখন প্রশ্ন, ভাগ্য বদলাতে আপনাকে কি করতে হবে? Universe যখন কারোর জীবনে বড় পরিবর্তন আনতে চায় তখন তিনটি জিনিস খুব জরুরি। প্রথমত, তাকে বিশ্বাস রাখতে হবে এবং সন্দেহে থাকলে আশীর্বাদকে আপনি হাতের নাগালে পাবেন না। দ্বিতীয়ত, নিজেকে খুলে দিতে হবে নতুন চিন্তার মধ্যে, নতুন সুযোগ, নতুন মানুষদের জন্য। তৃতীয়ত, ধ্যান ও প্রার্থনার মাধ্যমে নিজের শক্তিকে শান্ত করতে হবে। যখনই আটকে যান ইউনিভার্সের সাথে কথা বলুন, আর সে আপনাকে উত্তর দেবে। মনে রাখবেন, বড় পরিবর্তন প্রথমে কঠিন মনে হয়, কিন্তু আপনি যদি ইউনিভার্সের উপর বিশ্বাস রাখেন তাহলে পরিবর্তন আপনাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যা আপনি কখনো কল্পনাও করেননি। তাই শুনুন, এই বার্তাটি আপনার সামনে এসেছে কারণ আপনাকে নির্বাচন করা হয়েছে, আর নির্বাচন করেছে স্বয়ং Universe. এখন সময় এসেছে ভয় ঝেড়ে, পুরনো সীমাবদ্ধতা ঝেড়ে সামনে এগিয়ে যাওয়ার, কারণ আপনার জীবনে অলৌকিক কিছু ঘটতে চলেছে। যেই জিনিস এতদিন অসম্ভব মনে হতো সেটাই এখন হবে। আপনার জীবন এক বাস্তবতায় পূর্ণ হতে চলেছে। এইভাবে কল্পনা করুন যে আগামী চব্বিশ ঘন্টায় আপনার জীবনে যা যা ঘটবে সব কিছুকে আপনি ইতিবাচকভাবে নেবেন। তাই অবশ্যই কমেন্টে লিখুন thank you universe.